লাইট জ্বালাবো নাকি?
হুম, জ্বালাও। এইটা বন্ধ করো, ওইটা জ্বালাও।
অনেক বড় বড় ট্রলিটা, হ্যাঁ অনেক বড় তো।
কি করবে তুমি তাহলে?
থাক এটাই দাও,
সেই ছোট সেই ব্যাগ হলে তাই না?
অনেকটা বড় না?
হুম,
ছোট ব্যাগ আছে তোমার?
সেই লেডিস আছে।
খুব ঠান্ডা কিন্তু ওখানে। হ্যাঁ
এই ফুলাতা শার্ট গেঞ্জিগুলো নাও, যেটা বলবো সেটা নেবে। হ্যাঁ, ফুলাতা গেঞ্জিগুলো নাও।
একটু মোটা গেঞ্জি নেই?
এইগুলো তো সারাদিন পরে থাকবে, ভিতরে গেঞ্জি পরবে,
এইটা দিচ্ছ হাফাতা?
সারাদিন কি ফুলাতেই পরে থাকবে?
প্রচুর ঠান্ডা নাকি ওখানে বলছে তো নাকি। এইটা নিচ্ছিলাম না, ঠিক আছে
দুটোই নিয়ে নাও,
এটা নিচ্ছি না, এটা আমার হয় না গায়ে, ওই জন্য নিলাম আপনি। এই
যেটা নিবি নিয়ে তাহলে আমি পরে গুছিয়ে দিচ্ছি।
এই সোয়েটারটা নিচ্ছি, যদি সোয়েটারটা লাগে। আর জ্যাকেট কিছু আছে এখানে?
জ্যাকেটের লালটা শুকাতে দিয়েছি,
আর এমনি কোনো জ্যাকেট নেই?
সব তো ঘেঁটে গেল। তাহলে এইটা ওইটা নেই, এটা নতুন আছে।
কত বড়টা?
এই যে ফের এই যে সুতির মতো, ক্যামেরার সামনে সরবি তো।
ঠিক আছে দাও। হুম, দেখাই যায় না তো মুখ কিছু।
আর শার্ট দেবো, জিন্স প্যান্ট নিবি?
প্যান্ট খালিতে জামা দিয়ে যাচ্ছ আমাকে।
এই ব্যাগে হবে দেখতো,
না না না, ব্যাগ ফ্যাগের প্রবলেম আছে।
টুপি নে, হ্যান্ড গ্লাভটা নিবি, চশমা নিবি,
চশমা তো নিয়েছি। আচ্ছা
আর একটা নে। ঘড়ি কোনটা নিবি?
ঘড়ি ওই যেটা আছে সেটাই নেবো, ওই এইসব নেবো না।
না কোন নেবে?
না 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 স্যার, একটু ঘড়ি পরবো না।
তাহলে এই তোমারটা করো
আমি বলছি, আমি কি বিয়ে বাড়ি যাচ্ছি?
নে, কি নিবি নে।
আচ্ছা দাঁড়াও, হয়ে গেল, এটা হয়ে গেল।
প্যান্ট এখানে আছে, এই একটা, এই একটা,
একটু টাইট হয়।
এটাও টাইট।
আমার কাছে বল
কেন? আর বেলটা নিয়ে নে, যদি কোমরে টাইট হয়।
বেড লাগবে না। একটা ফোনের চার্জার,
মাজন ব্রাশ নিতে হবে,
দুটো রুমাল,
নিয়ে নাও, যদি লাগে নিয়ে পড়বে, না তো রেখে দেবে।
বেড লাগবে না শোনা বলছি তো।
কটা প্যান্ট নিয়েছো? মোজা দেবো?
না, জুতো নিতে হবে একটা। না, এইটা একটা নিলাম।
মোজা দেবো?
না, মোজা দিতে হবে না,
আর যদি ঠান্ডা লাগে পরবি পায়ে, রেখে দে।
দাও।
এই এরম খুলবে না, যদি পরে পরবে, না তো রেখে দেবে।
ঠিক আছে,
আর কি দেবো? শার্ট দেবো?
এইটা পরবো নাকি
নাও।
যদি লাগে?
হুম, এমনি ঘাঁটবে না কিচ্ছু, না পরবে ঘাঁটবে না।
ঠান্ডা তো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, পিছন দিকে দেখো,
ও তো একটু উঠেছে।
চুল একটু গুছিয়ে দাও এটা।
একটা প্যান্ট নিয়েছো, একটা প্যান্ট নিতে হবে তো। এই শার্টটাও নিয়ে নাও।
একটা নেবো, কোনটা ভাবছি, কোনটা নিয়ে ভাবছি,
এইটা
এটা তো
হুম
আবার পরে একবার দেখে নেবো হচ্ছে কি না। যদি না হয় তাহলে তো নিয়ে লাভ লাভ নেই। একবার পরে দেখে নি।
নাও।
টাওয়াল নিয়ে নিলাম এটা।
হুম,
এ এ দিয়ে দিয়েছে তো,
কি সানগ্লাসটা?
সানগ্লাস পরে যাবো, সানগ্লাস থাক। মধ্যে দেখে নাও কী কী নিয়েছি।
মোজা নিয়ে
হুম, চার্জার, মোজা, রুমাল।
পয়সা দাও
পয়সা নেবে?
তো, পয়সা না দিলে হবে না।
পয়সাই তো মেন, কাজ খাওয়া খারাপ গো।
ও বাবারে, পয়সা দে রে সোনা, পয়সা ছাড়া পৃথিবীতে কিচ্ছু নেই গো।
হুম ধর, যা খরচা করবি সব লিখে রাখবি, আমি এসে হিসাব নেবো। ধর
ক টাকা দিচ্ছিস?
যা দিচ্ছি দিচ্ছি ওই নে,
আর দুশো টাকা দাও,
আর দুশো টাকা নেই, যা আছে ওই আছে, আর টাকা টাকা পয়সা নেই, আর এক টাকা নেই।
আর দুশো টাকা দাও সোনা।
চ চ চ নিচে চ, হয়ে গেছে টাইম, টাইম হয়ে গেছে।
ব্লাডের কার্ডটা তো দিয়ে দিয়েছিস তো?
তোমাকে তো দিলাম ব্লাডের কার্ড, ভালো করে দেখে নে বাবা।
হুম হুম
রাখো,
বেহালা সুইট ক্লাব।
সাবধানে যাবে।
কালকে রে কি হতো বলতো আমার, হয়ে গেল।
চ নিচে চ চ।
বাবারে ভারী হচ্ছে রে সোনা।
ভারী হবে না দেখি, এই ছাড়ো, কোথায় ভারী? তোর গায়ে কিচ্ছু নেই, কোথায়?
কি বলিস রে?
এটা এটা ভারী, এটা ভারী,
আহ যা নিয়ে যাও নিজে।
এটা কেন খালি খুলে যাচ্ছে বাবা। আমার বন্ধুদের টাটা বলে দাও।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের ব্যাগ গোছানো হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে ওর জন্য একটু গরম গরম বেগুনি করার জন্য। তো ভাত তরকারি হয়ে গেছে, এখন একটু বেগুনি করব আর একটু ফুলকপির পকোড়া করব। কয়েকদিন ধরেই বলছিল যে ফুলকপির পকোড়া করো, কিন্তু একদম না টাইমই পাচ্ছিলাম না। এই হসপিটাল হসপিটাল করে করে সারাদিন তো জানো হসপিটালেই থাকতাম, তো সেইভাবে আমাদের রান্নাবান্নাও কিছু ভালো হতো না। তো আজকে যেহেতু ও অনেকটা দূরে চলে যাচ্ছে আর অনেক দিনের জন্য চলে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো আজকে একটু বেগুনি আর ফুলকপির পকোড়া করে দিই, অনেক দিন থেকেই বলছে। আর এখানে এই যে চান করার জন্য গরম জলও ওর গরম হয়ে গেছে, তো এখন ব্রাশ করছে আর এদিকে আমি রান্না করছি। তো চলো এখন ভালো করে রান্নাটা করে নিই। আর জানি না ফুলকপির পকোড়াটা কেমন হবে, কেননা একদমই হাতে সময় ছিল না, তো যেরকম সেরকম করেও একটুখানি ওর জন্যে একার মতো করে দিয়েছিলাম, তো বেশি করিনি ফুলকপির পকোড়া, তো ওর মতো একার জন্যই করে দিয়েছিলাম। জানো তো মনটা ভীষণ খারাপ, মানুষটা অনেকটা দূরে চলে যাচ্ছে। আর আমার বিয়ের এই প্রথম ওকে ছেড়ে আমি এই চারটে দিন থাকবো, মানে আমি যখন বাপের বাড়ি যাই ঠিক আছে, তো এই প্রথম যে ও বাড়িতে থাকবে না আর আমি একা একা বাড়িতে থাকবো, তো সত্যি তার জন্য মনটা অনেকটাই খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না। তো কিন্তু কি করবো বলো, কাজের সূত্রে তো বাইরে যেতেই হবে। আর আমাদের না অনেক দিন আগে থেকেই কথা হয়েছিল যে ও যখন বাইরে যাবে তখন আমি আমার বাপের বাড়ি চলে যাব, কিন্তু যেহেতু এইরকম একটা সিচুয়েশান হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আর যেতে পারলাম না, তো সেই জন্য আমি বাড়িতেই আছি। জানো তো একটা কথা আমি খুব ভালো করে মানি যে যেটা আগে থেকে আমরা ভেবে রাখবো না তার পুরো উল্টোটাই হয়। সবসময় না আশাটা করা উচিত না। অনেকটা আশা করেছিলাম যে ও এই কটা দিন থাকবে না, আমি একটু বাপের বাড়ি যাব, কিন্তু সব আশা নিরাশা হয়ে গেল। যাকগে, মানুষটা সুস্থ হয়ে আসুক, আবার না হয় পরে আমি গিয়ে বাপের বাড়ি থাকবো, কিন্তু এই সময়টা তো আমাদের মানে আমাকে ওনাদের পাশে থাকতেই হবে। যেহেতু তোমাদের দাদাভাই না আমাকে অনেকটা ভরসা করে, ও বলে যে তুই যদি থাকিস না আমার কোনো রকম কোনো টেনশান হয় না। তো আমি জানি তুই সব কিছু সব রকমভাবে মানিয়ে নিবি, কিন্তু আমার একটা কথাই না সবসময় টেনশান হচ্ছে, জানি না আমি কীভাবে সব কিছু সামলাতে পারবো। আর এই হসপিটালের মানে সম্বন্ধে না আমার সেরকম কোনো কিছু একটা অভিজ্ঞতা ভালো নেই, তো জানি না কী হবে এরপরে, আমি তো কিছুই বুঝতে পারছি না, সবই ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। আর ও আমাকে একটা ব্লাডের কার্ডও দিয়ে গেছে যে কোনো সমস্যা হলে, যেহেতু আমাদের যখন মানে আমার শ্বশুরমশাইয়ের ডায়ালিসিস হয় তখন আমাদের প্রায়বারই ব্লাড লাগে, তো সেই জন্য একটু টেনশান, না তো কোনো অন্যরকম কোনো টেনশান নেই, তো ব্লাডের জন্য একটু টেনশান আছে। আর ও একটা কার্ডও আমাকে দিয়ে গেছে যে কোনো সমস্যা হলে এই কার্ডটা নিয়ে চলে যাবে তুমি ব্লাড ব্যাঙ্কে, তো ওখান থেকে তুমি মানে ব্লাড নিতে পারবে। তো আমি বললাম ঠিক আছে। তো সব কিছুই ও মানে গুছিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছে, যেহেতু ও বাড়ির একটাই ছেলে আর সব রকম দায়িত্ব কিন্তু ওর ওপরেই। আর ও আমার ওপরে ভরসা করে জানো তো, ওর বাড়ির লোক যেমন ওর ওপরে ভরসা করে, আর ও সেম কিন্তু আমার ওপরেই ও ভরসা করে। ও বলে একটাই কথা যে তুই থাকলে আমার কোনো টেনশান থাকে না। আমি বলছি হ্যাঁ, সবসময় এরকম বলে বলে আমার ঘাড়ে সবসময় দায়িত্ব চাপাইয়ে দেওয়ার বাহানা না, এরকম করে আমরা একটু ইয়ার্কি করছিলাম। তো তারপরে ও চান হয়ে গেছে, এই যে এখন ওকে খেতে দিয়েছে সুন্দর করে, দেখো থালাটা আমি সাজিয়ে দিয়েছি, পটল ভাজা, বেগুনি, তারপরে ফুলকপির পকোড়া, ডিম আলুর তরকারি আর সঙ্গে সাদা ভাত। তো সুন্দর করে থালাটা সাজিয়ে বরমশাইকে এখন খেতে দিয়েছি। তো ও চান করতে গিয়েছে আর এখানে আমি থালাটা সাজিয়ে নিয়েছি। তো থালা সাজানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে আবার দেখো বরমশাইয়ের একটাই আবদার, একটু আমাকে খাইয়ে দেবে। তো বললাম ঠিক আছে চলো খাইয়ে দিই, আগেও তো মানে অনেকবারই খাইয়ে দিয়েছি, আর যেহেতু তুমি অনেক দিনের জন্য যাচ্ছ তো চলো একটু তোমাকে আদর করে খাইয়ে দিই। তো আমি একটু হাসাহাসি করছিলাম দুজনা মিলে, তো এটাই ভালো লাগে দুজনার, ঠিক আছে। ও না খুব লজ্জা পায় জানো তো, যখনই ক্যামেরার সামনে ওকে নিয়ে আসি না ও প্রচুর লজ্জা পেয়ে যায়। ও বলে না ক্যামেরার সামনে আমাকে নিয়ে আসবে না। আমি বলছি কী গো তুমি ইউটিউবারের একটা হাজব্যান্ড, তুমি না মানে ক্যামেরার সামনে আসলে হয় বলো, বলে ওরকম একটু ইয়ার্কি মারি। তারপরে এই যে বরমশাই যখনই রেডি হচ্ছিলো আমি তো আমার আর চোখের জল ধরে রাখতে পারছিলাম না, একটু কান্না করে দিয়েছি। যেহেতু এই প্রথমবার ও যাচ্ছে বাইরে, মানে বাইরে আগে গিয়েছে তখন আমি বাপের বাড়ি চলে যেতাম, আর আমি শ্বশুরবাড়ি থাকাকালীন ও এই প্রথম যাচ্ছে বাইরে, তো মনটা ভীষণ খারাপ। তোমরা সবাই ওর জন্য প্রে করো ও যেন ভালোভাবে সুস্থভাবে ওর কাজ সামলিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারে।